হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সূর্য পূজা, তো আমাদের বাড়ির ঠিক সামনে সূর্য পুজো হয়। তো আমি তোমাদেরকে দেখাবো যে সূর্য পুজো কিভাবে হয়, আমাদের এখানে কত লোকজন আসে এই সূর্য পুজো এই সূর্য পুজোতে। তো তোমাদেরকে দেখাবো। দেখো আমি এই মুহূর্তে ছাদের উপরে আছি, আমার বাড়ির ছাদে। তো দেখাচ্ছি, আমি ছাদের উপর থেকে আগে দেখাচ্ছি। দেখো যে এখান থেকে দেখতে পাচ্ছ যে সূর্য পুজো, আমরা থোল পুজো বলে থাকি আমরা। তো যাই হোক, ওই যে যে দেবতার যে মূর্তি তোমরা দেখতে পাচ্ছ নিচে, আমি নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর পুজোর শেষে কি হয় সেটাও তোমাদেরকে দেখাবো যে পুজোর শেষে কি হয়। তো চলো নিচে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, বড় করে দেখালাম জুম করে, আমি নিচে গিয়ে দেখাচ্ছি আবার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মুহূর্তে পুজো শুরু হয়ে গেছে, কিন্তু যা দেখতে পাচ্ছি তাতে করে এখনও পর্যন্ত কিন্তু অনেক লোক আমাদের এই পুজো মণ্ডপের কাছে এসে পৌঁছায়নি। যদিও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে এবং আমাদের এই জায়গাটা কিন্তু একদম অনেক লোকজনে ভর্তি হয়ে যাবে। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এটা সূর্য দেবতার মূর্তি। তো এইভাবে মূর্তি তুলে পুজো করা হয়, সূর্য দেবতার পুজো করা হয়। তো তোমাদেরকে জানিয়ে রাখি যে প্রতি বছর বাংলা মাঘ মাসের প্রথম রবিবার এই সূর্য দেবতার পুজো করা হয়। তো আমাদের গ্রামে, আমাদের গ্রামের আরও বিভিন্ন জায়গাতে এই পুজো হয়। তবে আমাদের গ্রামের সর্বপ্রাচীন সূর্য পূজা আমাদের এখানেই হয়ে আসছে। প্রায় দীর্ঘ দুশো বছর ধরে এই পুজো হয়ে আসছে। আমাদের পরিবারের সকল সদস্যরা আমরা সকলে মিলে এই পুজোর আয়োজন করে থাকি এবং গ্রামের অনেক লোক আমাদের এখানে পুজো দিতে আসেন এবং পুজো দেখতে আসেন। তা আমরা পরবর্তীতে শুনবো আমাদের মা, কাকু, কাকিমা, দাদা, দিদি সবার কাছে জানার চেষ্টা করব এই পুজো সম্বন্ধে।
নমঃ ভগবতে সূর্যদেবায় নমঃ। আবার বলো, আবার বলো। সূর্য সহস্রাংশ তেজ রাতে জগৎপতে অনকল্পায় মাং ভক্ত গৃহ নার্গ দিবাকর ইদং অর্ঘ্যং নম ভগবতে সূর্যদেবায় নমঃ। দাও অর্ঘ্য দাও, আবার আবার নাও, আবার একটু করে নাও। সহস্রাংশ তেজ রাতে জগৎপতে অনকল্পায় কাশ্যপয়াং মহাদুতি দন্তারে সর্বপাপং প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবতাকে প্রণাম করো সবাই। কাকিমারা ঘুরো।
এবারে পূজার রীতি অনুযায়ী তিলুয়া লুটানো হচ্ছে। তিলুয়া প্রত্যেকে যারা পুজো দেয় তারা তিলুয়া লোটাবে এবং যারা এই পুজো দেখছে তারা বা দেখতে এসেছে তারা হচ্ছে তিলুয়া কুড়িয়ে নেবে। তিলুয়া লুটানো হচ্ছে এই মুহূর্তে। ছোটোবেলায় দেখেছি এই তিলুয়া লুটানোকে কেন্দ্র করে অনেক উত্তেজনা থাকতো আমাদের মধ্যে, আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে। অনেকে আরও এখানে আরও অনেকজন এখানে উপস্থিত থাকতো ছোটোবেলায় দেখেছি, এখনও হচ্ছে, কিন্তু আগে কিন্তু আরও এই উৎসাহ উদ্দীপনাগুলো আরও অনেক ছিল ছেলে মেয়েদের মধ্যে। কিন্তু এখন এই উৎসাহ উদ্দীপনাটা কিছুটা হলেও কমেছে যা দেখতে পাচ্ছি। যদিও আমাদের এখানে অনেকেই আছে, তারপরেও কিন্তু এটাই মনে হচ্ছে যে এই যে তিলুয়া কুড়ানোর যে একটা শখ বা আনন্দ বা উৎসাহ উদ্দীপনা বলা যায়, সেগুলো কিন্তু একটু হলেও কম লক্ষ্য করছি। আর পুজো শেষ হওয়া মাত্রই আমাদের পুজোর এখানে চলে এসেছে ধর্মরাজ ষাঁড়। সেই ষাঁড়কে প্রসাদ খাওয়ানো হচ্ছে, সকলে প্রসাদ দিচ্ছে সেই ষাঁড়কে। তো তোমাদের সামনে দেখালাম যে এই সূর্য পুজো আমাদের বাড়ির সামনে এই পুজোটা হয়। আমাদের যে কাকু কাকিমা এবং আমার মা, দাদা, দিদিরা সবাই মিলে এই পুজোর আয়োজন করা হয়, আয়োজন করে আমরা সবাই।
এই মুহূর্তে পুজো সমাপ্ত হলো। সূর্য পূজা এই মুহূর্তে সমাপ্ত হলো। তা আমাদের বাড়ির সামনেই এই পুজোটা হয়। তো যারা এই পুজোটার আয়োজন করে, অর্থাৎ আমাদের মা, কাকিমা, কাকু, দাদা, দিদি সবাই মিলে এই পুজোর আয়োজন করে। তো আমরা আজকে শুনবো, হ্যাঁ, তো কাকিমার কাছে শোনার চেষ্টা করব যে আচ্ছা কাকিমা, এই পুজো কত বছর থেকে হয়ে আসছে? আমি তো সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি।
অনেক বছর, একশো বছর বল। ওই একশো বছর নব্বই, একশো নব্বই বছর।
একশো নব্বই শুনেছি।
আচ্ছা, আমার মা বলবে, মা এই পুজো কত বছর থেকে হয়ে আসছে?
একশো নব্বই বছর।
প্রায় দুশো বছর আগে, তাই তো? তো এই পুজো কি আর আমাদের গ্রামে আর কোথাও হয়?
হ্যাঁ, অনেক জায়গাতেই হয়।
তো যাই হোক, এই পুজো করে তোমাদের সবাইকে কেমন লাগে?
খুবই ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, আমাদের পুজোর মাঝেই চলে এসেছে এই যে একটি ষাঁড়, ধর্মরাজ চলে এসেছে, তাকে খাওয়ানো হয়েছে, এখনও যায়নি।
ধর্মরাজ।
যাই হোক, আর এই পুজোতে আমাদের গ্রামের কি সকলে আসে নাকি? গ্রামের সবাই আসে, তাই না? তো বন্ধুরা, তোমরা দেখলে যে প্রায় দীর্ঘ দুশো বছর ধরে এই পুজো হয়ে আসছে আমাদের এইখানে। তো এখনকার মতো এই পর্যন্ত ব্লগটি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Thank you so much.